আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু মোনা সিল্কের অনেক অনেক পার্টি হিজাব নিয়ে এসেছি আপনাদের জন্য। মোনা সিল্কের হিজাব এসেছে আমাদের কাছে, অনেক রিজনেবল প্রাইস আপনারা পাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার করতে হবে। আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। 100টার বেশি কালার আছে আমাদের, কিন্তু অনেক নতুন হিজাব, নতুন ব্যাগ আসছে। আমাদের হোম ডেকোরেশনের জন্য ফুল, ঝাড়বাতি অনেক কালেকশন আসছে মাশাআল্লাহ। আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে। আপনারা প্রতিটা প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের টাকা দিবেন। আমরা পুরো বাংলাদেশের স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন আপনারা হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রতিটা হিজাব প্রিমিয়াম কোয়ালিটির চায়না হিজাব, অনেক সুন্দর সুন্দর ডিজাইনার সব হিজাবগুলো নিয়ে এসেছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। 2টা, 5টা, 10টা, একটা চাইলে একটাও নিতে পারেন, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। আপনারা পাইকারি দামে হোলসেল প্রাইসে আমাদের ফ্যাক্টরি থেকে সব হোম ডেলিভারি পেয়ে যাবেন। আপনার এলাকায়, আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। আমাদের নতুন ডিজাইনের বোরকা, হিজাব, ব্যাগ কালেকশন অনেক কিছু এসেছে। সব কিছু দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ব্রাইডাল হিজাব, পার্টি হিজাব, অনেক অনেক কালার আসছে। ব্রাইডাল হিজাব, পার্টি হিজাবগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। অনেক অনেক ব্রাইডাল হিজাব আসছে, পার্টি হিজাব আসছে, সব ধরনের হিজাবের ভিডিও, ছবি আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে দেওয়া হচ্ছে। সব কিছু আপনারা নতুন কালেকশন, নতুন জিনিসগুলো আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। সব ধরনের কালেকশন, সব ধরনের জিনিস আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সব কিছুই পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপনারা একটা চাইলে একটাও নিতে পারেন, চাইলে 2টা, 5টা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন।
অনেক সুন্দর সব ডিজাইনার হিজাবগুলো আপনারা আমাদের কাছে পাবেন। অনেক নতুন নতুন কালেকশন আপনারা আমাদের কাছে পাবেন। প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিস মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। আপনাদের পছন্দ মতো প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিসই হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। এগুলো রেডি হিজাব, এগুলো কিন্তু সাইজে অনেক বড়, দেখতেও খুব সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির। আপনারা ড্রেসের সাথে, বোরকার সাথে, যে কোনো কিছুর সাথে রেডি হিজাবগুলো যারা নিতে চান নিয়ে নিতে পারেন। আমাদের অনেক সুন্দর সুন্দর রেডি হিজাব আসছে, সব ধরনের রেডি হিজাবই দেখিয়ে দিব। পছন্দ মতো জিনিসগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে, দেখিয়ে দেওয়া হচ্ছে। মাশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটির সব জিনিস, সব প্রোডাক্ট আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। এগুলো রেডি হিজাব, এই হিজাবগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। রেডি হিজাবগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এই রেডি হিজাবের 100টার বেশি কালার আছে, যার যে কালার লাগবে নিয়ে নেবেন। অনেক অনেক রিজনেবল প্রাইসে পুরো ফুল স্টোন কারচুপি কাজ করা, পুরোটা হিজাবের মধ্যে স্টোনের এবং কারচুপি কাজ করা আছে। এই রেডি হিজাবগুলো 100টার বেশি কালার আছে, আপনাদের পছন্দ মতো কালারগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রিমিয়াম কোয়ালিটির সব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন হিজাবগুলো আপনারা পাবেন আমাদের কাছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিস হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। আপুদের জন্য আমরা সব সময় নতুন বেস্ট কোয়ালিটির জিনিস একদম রিজনেবল প্রাইস, পাইকারি দামে নিয়ে আসি। আমাদের অনেক অনেক আপুরা আছে যারা আমাদের কাছে প্রোডাক্ট কিনে এবং খুব ভালো ভালো রিভিউ দিয়ে থাকে। মাশাআল্লাহ আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে। আপনাদের জন্য কিন্তু আমরা নতুন নতুন জিনিসগুলো নিয়ে আসি। ঘর সাজানো জিনিস নিয়ে এসেছি, অনেক অনেক ফুলের কালেকশন, ঝাড়বাতির কালেকশন, ঘর ডেকোরেশন করার জন্য। এছাড়াও নতুন অনেক 199 টাকা দামের ব্যাগ নিয়ে এসেছি, 199 টাকার হিজাব নিয়ে এসেছি, অনেক অনেক হিজাব ব্যাগ, ফুলের তোড়া, ফুলের টপ এগুলো নিয়ে এসেছি আমরা। আমাদের নতুন প্রোডাক্টের কিন্তু কোনো অভাব নাই, এত জিনিস আসছে আমাদের ইউটিউব চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজও আছে, shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন। সব ধরনের নতুন জিনিস, নতুন কালেকশন আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন।
আরও কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন হিজাবগুলো সবই স্টোন ওয়ার্ক করা, কাঠছপিয়া ওয়ার্ক করা, সব কালার দেখিয়ে দিয়েছি। সবগুলো তার খুলে খুলে দেখানো সম্ভব না, আমি একটা খুলে দেখিয়েছি এবং বাকিগুলো কালার দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কালার ম্যাচিং করে করে হিজাবগুলো নিয়ে নিতে পারেন। সম্পূর্ণ স্টোন এবং কারচুপি ওয়ার্ক করা আছে। এছাড়াও কিন্তু আমাদের 199 টাকার অনেক হিজাব আসছে। 199 টাকার হিজাবগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, এগুলো আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে 199 টাকা করে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন হিজাবগুলো পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন হিজাবগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। ঢাকার বাইরে ঢাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর হিজাবগুলো আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনাদের পছন্দ মতো কালেকশন, পছন্দ মতো জিনিসগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। সবগুলো ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে। সব ধরনের কালেকশন, সব ধরনের জিনিস আপনারা আমাদের কাছে পাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন আমরা আপনাদেরকে দিব একদম রিজনেবল প্রাইসে। আমাদের কাছ থেকে আপনারা একদম পাইকারি দামে সব কিছু পাবেন এবং প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টে টাকা দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব এবং প্রতিটা জিনিসের ফ্যাক্টরি থেকে সরাসরি ভিডিও, ছবি দিয়ে দিব, যাতে আপনারা দেখে শুনে সব কিছু যাচাই বাছাই করে কিনতে পারেন আমাদের কাছ থেকে। প্রতিটা প্রোডাক্টে সরাসরি ভিডিও এবং ছবি, ডিটেলস সব কিছু বলে দেওয়া হচ্ছে এবং ভিডিওতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে অনলাইন অর্ডার করবেন। আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। মোনা সিল্কের অনেক কালেকশন আসছে, মোনা সিল্কের অনেক হিজাব আসছে, স্টোন ছাড়া, স্টোন আলা সব ধরনের মোনা সিল্কের হিজাব আসছে। তো এই মোনা জর্জেট, মোনা সিল্ক সব ধরনের কালেকশন আপনাদের জন্য নিয়ে আসা হচ্ছে। যেটা যেটা লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। প্রতিটা ভিডিও ছবির মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসও বলে দিচ্ছি। কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা মোনা সিল্কের হিজাব মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রতিটা হিজাবের কোয়ালিটি অনেক প্রিমিয়াম। এগুলো বোরকা, তারপরে ড্রেস, গাউন, শাড়ি সব কিছুর সাথে আপনারা পরতে পারবেন। একটা চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব।